হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কোথায় খরগোশ, গরু, ছাগল, হাঁস, মুরগি আপনি কোথায় পাবেন। এটা হচ্ছে আপনার কাঠগড়া, সাভার কাঠগড়া চৌরাস্তা থেকে একটু ভিতরে, যেখানে আপনি খরগোশ, হাঁস, মুরগি, কবুতরের বাচ্চা, কবুতর, তারপরে আপনার এই ফার্মি মুরগি, তারপরে হচ্ছে আপনার সিল্কি মুরগি, তারপরে আবার টাইগার মুরগি, কোয়েল পাখি, যেখানে আপনি সকল ধরনের কবুতর পাবেন, যেখানে আপনি সকল ধরনের হাঁস মুরগি পাবেন। আপনি যদি আপনার প্রয়োজন মতে কোনো খরগোশ বিক্রি করতে চান এমনকি কিনতে চান, তাহলে অবশ্যই আপনি চলে আসবেন সাভার কাঠগড়া চৌরাস্তা থেকে একটু ভিতরে। যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন যে পশু পাখির হাট কোন জায়গায়, সবাই আপনাকে দেখিয়ে দিবে। তো আপনারা চাইলে এখানে খরগোশ, হাঁস মুরগি বিক্রিও করতে পারেন, আবার এখান থেকে আপনি কিনতেও পারেন। আপনি এখানে পাবেন লাভবার্ড পাখি, বাজরিগার পাখি, কবুতর, এভরিথিং, সকল ধরনের পাখি আপনি এখানে পাবেন।